আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমরা শিখবো বাইনারি যোগ। একদম সহজ নিয়মে শিখবো। এই নিয়মে যদি যোগ শিখো তোমাদের কোনো দিন আর যোগ ভুল হবে না। একটা কথা মনে রাখবা, সেটা হচ্ছে আমাদের বাইনারি বেস কত? 2। বাইনারি বেস কত? 2। এইটা শুধু মনে রাখবা। আমরা যোগ করব মানে কোনো সূত্র লাগবে না, কোনো সূত্র লাগবে না, জাস্ট আমরা যোগ করব, যোগ থেকেই বুঝবো। যতবার যোগ দুইয়ের বেশি হলে দুইটা মাইনাস করে দেবো। কয়বার মাইনাস করে? একবার। দুইয়ের বেশি হলে যদি 6 হয়, অ্যান্সার 6 হয়েছে, মানে যোগ করবো, যোগ করে 6 যদি হয় দুই বাদ দেবো। প্রতি ক্ষেত্রে 2, যে কয়বার 2 বাদ মানে অ্যান্সার আমাদের দুইয়ের নিচে আনতে হবে এক কথায়। এখন প্রথমে দেখি, লক্ষ্য রাখি, এখন 1 আর 0 যোগ করলে কত হবে? 1 আর 0 যোগ করলে 1, দুইয়ের নিচে আছে যা আছে তাই বসাইলাম। 1 আর 1 যোগ করলে কত হয়? 2। ঠিক আছে, আমরা বলছি কি দুইয়ের নিচে অ্যান্সার করতে হবে। 1 আর 1 যোগ করলে যেহেতু 2 হচ্ছে, আমরা একবারের ভিত্তি 2টা বাদ দিয়ে দেবো, অ্যান্সার কত হবে? 0। শূন্যটা বসে দিলাম। কয়বার বাদ দিছি? একবার বাদ দিছি, একটা মনে মনে রাখলাম। 1 আর 1 যোগ করলে কত? 2। একবার বাদ দিছি তো 1, মনে হয় 3। অ্যান্সার কত হচ্ছে? 3। 3 থেকে কি এক কেজিটা বাদ দিয়ে দেবো, যে আমরা মানে একবার আমরা বলছি কি দুই এর চেয়ে বেশি হয়ে গেছে, একটা 2 বাদ দিয়ে দেবো, ঠিক আছে? 1। অ্যান্সার কি হচ্ছে? 1। কয়বার বাদ দিছি? একবার বাদ দিছি, মনে রাখবা। 0 আর 1, একবার বাদ দিছি তো আর 1, 1 আর যোগ করলে কত হয়? 2। কি বলবো, আর যদি দুই এক্সট্রা বেশি এটা সমান হয়েছে, তাহলে কি বলবো? বাদ দেবো, 2 বাদ দেবো, তাহলে কি হবে? 0। কয়বার বাদ দিছি? একবার বাদ দিছি। 1 1 ক্যারি 1 3। আবার কি হয়েছে? অ্যান্সার কি হয়েছে? 3। বাদ দেবো একবার, মানে দুই এক্সট্রা বেশি হয়ে গেছে বা সমান হলে দুই বাদ দেবো, 1 1। কয়বার বাদ দিছি? একবার বাদ দিছি, সেহেতু আরো 1 আছে, যেহেতু 1টা বসে দিলাম। আশা করি বুঝতে পারছি, একদম ক্লিয়ার নিয়ম। এরকম সেম ভাবে আরেকটা করি, দুই ঘরে দশমিক আছে, দুই ঘরে একটা দশমিক বাদ দিলাম, এটাই অ্যান্সার, একদম ক্লিয়ার কাট। 1 আর 1 যোগ করলে কত হয়? 1 আর 1 যোগ করলে 2। আমি বলছি দুই এক্সট্রা বেশি তো সমান হলে 2 বাদ দিয়ে দেবো, 2 বাদ দিই, 2 বাদ দিলে কি হবে? 0 0। কয়বার দিছি? একবার। 0 0 যোগ 0, একবার বাদ দিয়েছি তো 1টা মুছে গেল। আবার কি আছে? আর কিছু নেই, কোনো হাতে কি নাই। 1 আর যোগ করলে কত? 2। কি বাদ দেবো? একবার 2 বাদ দেবো, কি হবে? 0। একবার 2 বাদ দিলে কি হয়? 0। কয়বার দিছি? একবার। যদি 0 একবার বাদ দিছি, একটা মনে রাখবা, এ যোগ করলে একই। 1 আর 0 যোগ করলে কি হবে? 1। 1 আর 0 যোগ করলে 1, 1 আর যোগ করলে কি হয়? 2। একবার বাদ দেই 0, কেরি একবার বাদ দিয়েছি তো 1টা বসিয়ে দাও। একদম ক্লিয়ার, সহজ নিয়ম একদম। এই সেম নিয়মে আবার একবার করি, একটু এটা বড় অঙ্ক করে দেখি, বড় অঙ্কটা পাই কি না।
এটাই ধরো বড় অঙ্কটা করি, এর সাথে মনে করো আমি আরো 1 1 1 1, এটা তিনটা আমি করলাম বড়, তিনটা 1 যোগ করলে কত হয় 3। কি বাদ দেবো? 2 বাদ দেই, কত হবে? 2 বাদ দিলে 1 হবে। এই 1 কয়বার বাদ দিছি আমরা? একবার, মনে রাখবো একবার। 1 0 0, হাতে ওই 1 আছে, একবার বাদ দিছি 1, কত হয় 2, 2 থেকে 2 বাদ দিলে 0, এই যে 0। কয়বার দিছি? একবার বাদ দিছি, মনে রাখবা। 1 1 1, তিনটা 1, আর কে দি একবার বাদ দিছি একবার, 4, চারটা 1, কত হয় 4, 4 থেকে 2 বাদ দাও 0, 2, 4 থেকে 2 বাদ দিলে কি 2, আবার 2 বাদ যাবে, কবে 0 হবে এখানে, কি হবে 0। তাহলে আবার কয়বার বাদ দিছি? দুইবার, তাহলে 2 আছে আমার হাতে, কয়বার আছে? 2 আছে, তাহলে 2 রেখে 3, 3 থেকে 2 বাদ দিলে 0, তো কয়বার দিছি? একবার, 3 2 দিলে 1, কয়বার দিছি? এক অ্যান্সার, 3 একবার বাদ দিছি 1, হাতে একবার আছে 1, 1, এক রেখে এক রেখে কত? 2, 2 থেকে দুইবার দাও 0, তো কি হবে আমাদের অ্যান্সার? 0, একবার বাদ দিছি, হাতে 1 আছে, 1 আর 1 2, 2 থেকে 2 বাদ দিলে 0, একবার বাদ দিছি আমরা, একবার বাদ দিছি 1, 3, তা 3 থেকে কি বাদ দেবো? 2 বাদ দেবো, 3 থেকে 2 বাদ, 3 থেকে কি বাদ? 2 বাদ, তাহলে কি থাকবে? 1, 1 বসলো, একবার যদি বাদ দিছি আর 1 বসলো। আর বুঝতে হবে এই রকমে এইভাবে তোমরা যত বড়ই ম্যাথ আসুক না কেন করতে পারবে আশা করি। আর আমাদের নতুন কোর্স চালু হয়েছে, যদি যারা ভর্তি হতে চাও, কোর্স কিনতে চাও, অবশ্যই মাত্র আমাদের কোর্স ফি 1200 টাকা, 1200 টাকা ভর্তি হতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবো। আসসালামু আলাইকুম।